ছাড়াও আজকে আমাদের ভিডিওতে থাকবে সাতশো পঞ্চাশ টাকা দামে কিছু কালেকশন। এই হচ্ছে কামিজটি অনেক সুন্দর, এটা হচ্ছে জমজম লোন, সাতশো পঞ্চাশ টাকা মূল্য। এই হচ্ছে কামিজটির সামনের সাইড আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইড। এগুলো ফ্রি সাইজের কাপড়, ফ্রি সাইজের কাপড় আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এই হচ্ছে কামিজটি ফ্রি সাইজের। এই হচ্ছে কামিজের সালোয়ারটা থাকবে অনেক সুন্দর, যাদের ভালো লাগবে নিবে। এবং ওড়নাটা দেখাই, ওড়নাটা দেখুন খুব সুন্দর একটু ওড়না থাকবে। মাত্র সাতশো পঞ্চাশ টাকা লোন থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাবেন, সাতশো পঞ্চাশ টাকা লোন থ্রি পিস। এই হচ্ছে কামিজটি ওড়নাটা, ওড়নাটা হেভি নাইস একটু ওড়না থাকবে। এরপর যে ডিজাইনটি আমরা দেখাবো, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন থাকবে। এই হচ্ছে কামিজটি অনেক চমৎকার একটি কামিজ থাকবে, চাইলে এই কামিজটাও আপনারা অর্ডার কনফার্ম করে নিতে পারেন। এভরিওয়ান, এই হচ্ছে কামিজটি পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড থাকবে, আমরা ভালোভাবে ধরে দেখাই, খুব সুন্দর পেছনের সাইডটা থাকবে, চাইলে এই ডিজাইনটা কনফার্ম করতে পারেন। এই হচ্ছে কামিজটি পিছনের সাইড। এভরিওয়ান, এই হচ্ছে কামিজটি সালোয়ার কাপড়টা থাকবে কন্ট্রাস্টে এবং ওড়নাটা পাশাপাশি আমরা দেখাচ্ছি। এই হচ্ছে কামিজের ওড়নাটা, চাইলে এই ডিজাইনটা নিতে পারেন। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর। আর ডিজাইন নিতে অসুবিধা কি, আপনার যদি ব্যবসা করার ইচ্ছা থাকে, আপনার কিছু ডিজাইন পছন্দ হবে, কিছু হবে না, যেটা আপনার হবে না সেটা আপনার কাস্টমারের হবে, সব যে আপনার পছন্দ হতে হবে তা কিন্তু নয়। তো অবশ্যই আপনি সব নিয়ে যাবেন, এখান থেকে আপনি নেওয়ার পরে যদি বিক্রি করতে অসুবিধা হয় আমাকে ফেরত দিতে পারবেন। আর অবশ্যই এইগুলো ফেরত দিতে হয় না, এগুলো রি অর্ডার হবে, নিবেন আবার অর্ডার করবেন, নিবেন আবার অর্ডার করবেন। সেটি এই মালগুলো এমন কালেকশন যে একটা শিশু বাচ্চাও যদি দেখাতে পারে তাহলে এই মালগুলো বিক্রি হয়ে যাবে। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পেছনের সাইড থাকবে। চাইলে কামিজটি পেছনের সাইডটা স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে আপনারা অনলাইনে পারচেস অর্থাৎ কিনে নিতে পারেন। আর যারা অনলাইনে নিতে ইচ্ছুক নয় তারা অনলাইনে দেখে আমাদের দোকানের ঠিকানা চলে আসতে পারেন। ঢাকার মধ্যে যদি আপনারা মাল নেন পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, আর যদি দশ হাজার টাকার মাল নেন তাহলে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। আল্লাহ যেখানেই নেন, আর বাকি টাকাটা কন্ডিশন। আমাদের সিস্টেমটা হচ্ছে আপনি যদি অনলাইনে মাল নেন আপনি দশ হাজার টাকার উপরে হলে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, দশ হাজার টাকার নিচে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। আপনি যদি পাঁচ হাজার টাকার মাল নেন পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, সাড়ে চার হাজার টাকা ক্যাশ অন ডেলিভারি। দশ হাজার টাকার মাল যদি নেন এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, নয় হাজার টাকা ক্যাশ অন ডেলিভারি। আমাদের ক্যাশ অন ডেলিভারিটা পাবেন তখনই যখন আপনি টাকাটা অ্যাডভান্স করবেন। এই যে দেখুন জমজমের আরো কিছু ডিজাইন দেখুন, এগুলো লোন থ্রি পিস হেভি সুন্দর ডিজাইনের লোন পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড এবং এই হচ্ছে কামিজটি ঠিক পেছনের সাইডটা একটু দেখাবো। এই হচ্ছে কামিজটি পেছনের সাইড। চাইলে এই ডিজাইনগুলো আপনারা নেবেন। দেখুন এই ডিজাইনগুলো অনেক সুন্দর, অনেক চমৎকার ডিজাইনের থ্রি পিসগুলো পাচ্ছেন। এই হচ্ছে সালোয়ার কাপড়টা, হেভি সুন্দর সালোয়ার কাপড়টা। আমরা পাশাপাশি এই ডিজাইন ওড়নাটা দেখাবো, যদি ভালো লাগে তাহলে নেবেন। আমি আসলে আপনাদের রিকোয়েস্ট করবো না, আপনা আপনাদের জোর করবো না, জাস্ট রিকোয়েস্ট করবো যে আপনারা এখান থেকে আমাদের থ্রি পিসগুলো অবশ্যই অবশ্যই নেবেন। আপনারা জানেন আমার গত ভিডিওতে যে কালেকশনগুলো দেখাইছিলাম যে একটা পিসও মনে হয় নাই, হয়তো দু একটা থাকতে পারে, সব বিক্রি হয়ে গেছে। ইনশাল্লাহ দ্রুত অর্ডার করবেন, দুই চার পাঁচ দিনের মধ্যে অর্ডার মানে দেরি করলে দুই চার পাঁচ দিন তাহলে পাবেন না, এক দুই দিনের মধ্যে আপনার অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এই হচ্ছে কামিজের পিছনের সাইড, খুব সুন্দর। তো এটাও কিন্তু ম্যাচিং, এই যে সালোয়ার কাপড়টা দেখুন অনেক সুন্দর ম্যাচিং কালার পাবেন। আর এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি স্ট্যান্ডার্ড একটু ওড়না থাকবে। দাম কিন্তু মাত্র সাতশো পঞ্চাশ টাকা মূল্যে এই থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন। ওড়নার সাইজ, কালার, বডি সব কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা শুধু পছন্দ করে নেবেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি চমৎকার ডিজাইনের পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে কামিজটি পিছনের পার্ট, পিছনের পার্টটা অনেক সুন্দর একটি পিছনের পার্ট থাকবে, চাইলে কিন্তু এই ডিজাইনগুলো কালেকশন করতে পারেন। এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড়টা হেভি সুন্দর। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি বড় একটু ওড়না থাকবে। এভরিওয়ান চাইলে কিন্তু কনফার্ম করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, চাইলে এই ডিজাইনটা অবশ্যই অবশ্যই কনফার্ম করে আপনারা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। আমরা এরপর যে ডিজাইনটি দেখাবো, এই ডিজাইনটি দেখুন অনেক সুন্দর একটি ডিজাইন থাকবে। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার স্ট্যান্ডার্ড একটি ডিজাইন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হাতার কাপড় দেওয়া রয়েছে নিচে, এবং কামিজটির ঠিক পিছনের সাইডটি একটু দেখাবো। এই হচ্ছে কামিজটির পিছনের সাইড, চাইলে অর্ডার করবেন। এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। এভরিওয়ান এই ডিজাইনটা যদি নিতে হয় তাহলে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ঠিকানা দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। আমরা বেশ কিছু ডিজাইন দেখাবো, তার পূর্বে এই সাতশো পঞ্চাশ টাকার ডিজাইনগুলো দেখানো শেষ করে। এই হচ্ছে সালোয়ারের কাপড়, এই হচ্ছে সেই ডিজাইনের ওড়নাটা। দেখুন প্রত্যেকটা আগুনের মতো সুন্দর সুন্দর ডিজাইন দেখাচ্ছি, আপনার জাস্ট এখান থেকে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। নেক্সট আমরা যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটি দেখুন খুব সুন্দর চমৎকার একটা ডিজাইন থাকবে, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই ডিজাইনটার হচ্ছে জাস্ট পিছনের সাইডটি একটু দেখাবো। এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। এভরিওয়ান দেখুন পিছনের সাইডটা হেভি নাইস একটি পেছনের সাইড পেয়ে যাচ্ছেন, এবং সালোয়ারের কাপড়টা এবং ওড়নার কাপড়টা, এই হচ্ছে ওড়নার কাপড়টা দেখুন অনেক চমৎকার। তো আমরা আজকে আপনাদের সাতশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ দুই দাম এবং নয়শো পঞ্চাশ টাকা প্রিমিয়াম কিছু পাকিস্তানি লোন দেখাবো। এই ডিজাইনটা আমরা দেখানোর পরে আমরা প্রিমিয়াম লোনের কিছু ডিজাইন দেখাবো। তো এইগুলো হচ্ছে।